দ্বিতীয় মালিক হোক প্রথম মালিক হোক, তিনি শুধু আমার নামে স্টাম্প করে দিয়েছে এবং ওখানে উল্লেখ করা হয়েছে বাইকের মূল্য এত এবং এই বাইকটি আমি অমুকের নামে লিখে দিলাম, সেই বাইক চালালে আমার কোনো সমস্যা হবে কিনা? ভাই অবশ্যই। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, আপনি নিশ্চয়ই একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, কিন্তু সেই সেকেন্ড হ্যান্ড বাইকের মালিকানা পত্রর যে পেপারগুলো আছে সেগুলো সব কিছুই কমপ্লিট করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি সেই সেকেন্ড হ্যান্ড বাইকের মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিক দিতে পারেন নাই। মালিক এবং আপনি হচ্ছেন দ্বিতীয় মালিক, তো সেটি হচ্ছে আপনি ঢাকাতে কিনছেন এবং সেটি হচ্ছে ঢাকা মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। কোনো কারণবশত আপনি সেখান থেকে রেজিস্ট্রেশন করা এবং সেখানে আপনি মালিকানা পরিবর্তনের সকল কার্যক্রমগুলো কমপ্লিট করে ফেলছেন, কিন্তু এখন আপনি ঢাকার বাইরে চলে গেছেন, তো সেক্ষেত্রে আপনার সে মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিকের ডেট পড়ে গিয়েছে। এখন আপনি সেটি কোথায় বায়োমেট্রিক দেবেন? আপনি কি সেই সার্কেলে দেবেন নাকি প্রথম যেখান থেকে আপনি বাইকের মালিকানা পরিবর্তনগুলো করছেন সেই বিআরটিতে আসবেন? যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে মালিকানা পরিবর্তনের যে বায়োমেট্রিকগুলো সেগুলো আমরা কি চাইলে যে কোনো বিআরটিএ দিতে পারবো কিনা, কিংবা আমাদের প্রথম মালিক এবং আমি দ্বিতীয় মালিক আমরা যেখান থেকে বাইকটি রেজিস্ট্রেশন করা এবং প্রথম যেখান থেকে ইস্যু করছি সেখানেই আপনার বায়োমেট্রিক দিতে হবে কিনা। তো এইরকমই প্রশ্ন কিন্তু এই পরিবারে এক ভাই ব্রাদার তিনি কিন্তু করেছেন। ঢাকা মিরপুর বিআরটি থেকে তেইশ এক দু হাজার বিশ সালে তারিখে পুরাতন মোটরসাইকেল কিনি এবং মালিকানা পরিবর্তনের জন্য উক্ত তারিখে বিআরটিএ গেলে ব্যাংক ফি জমা দেয় এবং গাড়ির আগের মালিকের ফিঙ্গার নিয়ে নিয়ে নেয় সেদিনই, কিন্তু আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য বিশ সাত দু হাজার বিশ তারিখে আমার একটি ডেট দেয় এবং সেই দিনই আমার স্মার্ট কার্ড রেখে দেয় ঢাকা বিআরটিএ। স্লিপে লেখা ছিল বিশ সাত দু হাজার বিশ তারিখ দুইশো তিনশো বারো নাম্বার রুমে আঙ্গুলের ছাপ দিবেন। এবং আমার প্রশ্ন হচ্ছে, না গ্রামে বাড়ি আছি, এখন আমি আমার আঙ্গুলের ছাপ পাবনা বিআরটিএ দিতে পারবো কিনা? ঢাকা বিআরটিএ স্লিপ যেখানে দিয়েছে সেখান থেকে আমার বায়োমেট্রিক দিতে হবে। এখন আপনি যেখান থেকে আপনার বাইকটি প্রথম মালিকানা পরিবর্তন করছেন আপনাকে কিন্তু সেখান থেকে আপনার বায়োমেট্রিক দিতে হবে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট মানে আপনি যদি একটি নতুন বাইক কিনেন ঢাকা থেকে এবং সেই ঢাকা থেকে আপনি রেজিস্ট্রেশন করেছেন ঢাকা মিরপুর বিআরটিএ সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত সেটার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন নাই, কিন্তু সেটা আপনি অন্য যে কোনো বিআরটি থেকে আপনি কিন্তু সেটার বায়োমেট্রিক দিতে পারবেন আপনার ডিজিটাল নাম্বার প্লেটের। এটা হচ্ছে কেবলমাত্র নতুন বাইক যদি কেনেন সেক্ষেত্রে। কিন্তু আপনি যদি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনেন এবং প্রথম মালিক দ্বিতীয় মালিক, মানে আপনি হচ্ছেন দ্বিতীয় মালিক, সেক্ষেত্রে আপনি যেখান থেকে প্রথমে এটা ইস্যু করবেন সেখানেই কিন্তু দিতে হবে। এবং অনেকেই কিন্তু আমরা জানি, যদিও এটি এই ভাই ব্রাদার যেহেতু তার প্রথম মালিক সেই দিনই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলছে এবং এটার নিয়ম কিন্তু আমাদের ওই দিনই, মানে প্রথম মালিক দ্বিতীয় মালিক একই দিনই কিন্তু বায়োমেট্রিক দেয়। যদিও এই ভাই ব্রাদার যেহেতু তারটা তার প্রথম মালিক ওই দিনই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলে এবং তাকে তার দ্বিতীয়বারে একটি ডেট দেওয়া হয়, তো সেক্ষেত্রে তিনি কিন্তু ওখান থেকে দিতে পারে নাই, তিনি কিন্তু পাবনা চলে গেছে। এবং পাবনা থেকে যদি ওই বায়োমেট্রিক দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সেটি গ্রহণ হবে না, আপনাকে ঢাকা এসেই আপনার সেই মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিক দিতে হবে। পুরাতন মোটরসাইকেলের মালিকানা বায়োমেট্রিকের আসলে ডেট কতদিন পরে? দেখুন, এটার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই যে এতদিন পরে আসে। তবে আপনি মালিকানা মানে আপনি প্রথম মালিক এবং দ্বিতীয় মালিক সেখানে উপস্থিত থেকে আপনার সকল পেপারগুলো যদি আপনি কমপ্লিট করে ফেলেন এবং ওখানে কিন্তু একটি ডেট দেওয়া থাকবে, ছয় মাস সাত মাসের কিন্তু একটি ডেট দেওয়া থাকে, ওই ডেট পর্যন্ত আপনি ওই স্লিপ দিয়ে কিন্তু বাইক রাইড করতে পারবেন। এবং ওই ডেটটি যদি ওভার হয়ে যায় তখন যদি আপনাকে কোনো সার্জেন যদি ওই স্লিপগুলো দেখে এবং ওই ডেটটি যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে মামলা দেবে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনি মাথায় রাখবেন। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু এটার মালিকানা পরিবর্তনের যে সময়টা, এটা অ্যাকচুয়ালি এক বছর, কারো আট নয় মাস দশ মাসের ভিতরেও হয়ে যায়। যদিও এই ভাই ব্রাদার এতদিন পর্যন্ত যেহেতু দেয় নাই, তাই আপনাদের উদ্দেশ্যে বলবো কিংবা আপনার উদ্দেশ্যে বলবো, অবশ্যই এখন আপনি খুব তাড়াতাড়ি মিরপুর বিআরটি এসে আপনার এই বায়োমেট্রিকটা অবশ্যই দিয়ে নেবেন। তাহলেই কিন্তু আপনার, আপনি কিন্তু এটাও বলছেন যে স্মার্ট কার্ডটি রেখে দিয়েছে, সেটা কিন্তু প্রথম মালিকের যে স্মার্ট কার্ডটি সেটি কিন্তু রেখে দিয়েছে, আপনাকে কিন্তু একটি ডেলিভারি স্লিপ দিয়েছে। এখন ওইটাই হচ্ছে আপনার অস্থায়ী স্মার্ট কার্ড। এবং আপনি যখন বায়োমেট্রিক সবকিছু কমপ্লিট করে ফেলবেন তখন কিন্তু আপনাকে আপনার নামে যে স্মার্ট কার্ডটি, মানে আপনার নামে যে মালিকানা পরিবর্তন হয়ে আসছে ওই নামেই কিন্তু স্মার্ট কার্ডটি চলে আসবে এবং ওইটাই হচ্ছে আপনার স্মার্ট কার্ড। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যে সকল ভাই ব্রাদার যারা আছেন, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইকটি কিনেন তাহলে সাথে সাথে সেই বাইকের মালিকানা পরিবর্তন করে নেবেন, কারণ এটার মামলা কিন্তু হিউজ পরিমাণ। আর অবশ্যই যে বাইকটি একদম জেনুইন এবং প্রথম মালিক থেকে কেনার জন্য ট্রাই করবেন। অনেকেই কিন্তু আমরা তৃতীয় মালিক কিংবা চতুর্থ মালিকেও কি কিন্তু সেই বাইকটি কিনি, ভাই এই বাইকটা আসলে কিনলে কিন্তু হেসালটা আপনাকেই পোহাতে হবে। কারণ আপনি যখন যদি জেনুইন আমার প্রথম মালিক, আমি যদি এটা আপনার কাছে বিক্রি করে দিই, এটা মালিকানা পরিবর্তন করতে খুব সহজ, কোনো হ্যাসাল নেই, আমি উপস্থিত থেকে। এখন আমি বিক্রি করছি আরেকজনের কাছে, সে বিক্রি করছে আরেকজনের কাছে, সেই বাইকটা আপনি কিনছেন, এটার কিন্তু হ্যাসালটা অনেক বড়। কারণ ওই মালিক পরিবর্তন করছে কিনা মালিকানা, তার আগের বাইকের যে মালিক সেটি মালিকানা পরিবর্তন করছে কিনা, এটা নিয়ে কিন্তু অনেক বড় একটি হ্যাসাল হবে। এই ধরনের বাইককে কখনো কিনবেন না। অবশ্যই প্রথম মালিক কিংবা আপনার জানাশোনা পরিচিত যদি থাকে তাহলে দ্বিতীয় মালিক থেকে আপনি বাইকটি কিনবেন এবং সেটি মালিকানা পরিবর্তন করে ফেলবেন। এবং অনেকেই কিন্তু আমরা অনেকেই প্রশ্ন করেন বা আমাদের পেজে করেন যে ভাই আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি, সেটা শুধু স্টাম্প করা, মানে সে বাইক মানে দ্বিতীয় মালিক হোক প্রথম মালিক হোক তিনি শুধু আমার নামে স্টাম্প করে দিয়েছে এবং ওখানে উল্লেখ করা হয়েছে বাইকের মূল্য এত এবং এই বাইকটি আমি অমুকের নামে লিখে দিলাম, সেই বাইক চালালে আমার কোনো সমস্যা হবে কিনা? ভাই অবশ্যই হবে। আপনি যখন বাইক মানে হাইওয়েতে রাইড করতে যাবেন তখন কিন্তু আপনার স্টাম্প দেখবে না যে আপনি কোন বাইকটা কিনছেন, কার বাইক কিনছেন, আপনার বাইকের পেপার কিন্তু চাওয়া হবে। ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণ মামলা দেবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অনেকেই কিন্তু আমরা মালিকানা পরিবর্তন না করে শুধু একটি স্টাম্প করে কিন্তু সেই বাইকটি রাইড করি। এটা যদি কোনো সার্জেন কিংবা হাইওয়েতে যখন আপনাকে চেকপোস্টে চেক করা হবে, এটার কিন্তু হ্যাসালটা অনেক হিউজ পরিমাণ, কারণ এই পেপারগুলো সবগুলো পেপার আপনাকে আনতে হবে এবং কার নামে কি আছে এগুলো এ টু জেড কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই বাইক সাথে কিন্তু আপনার মালিকানা পরিবর্তনটা করে নেবেন এবং মালিকানা পরিবর্তনের যে স্লিপটি আছে সেটা দিয়ে আপনি ইচ্ছা তাহলে বাইক রাইড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।